ও ফোনটা দাও না চার্জে। তো এই দিদি চলে গেল, দিদি চলে যাচ্ছে।
না না, দিদি পরে যাবে। কালকে তো সরস্বতী পুজো, তো দেখি দিদি কি করে। সরস্বতী পুজো থাকলে বেশ ভালোই হয়।
তো দিদি সরস্বতী যাবে না? চার ওই দিদি মেয়ে আছে না,
দিদির বাড়িতে সরস্বতী পুজো কে করবে? দিদির বাড়িতে কেউ পড়াশোনা করে নাকি?
ছোট মেয়ে পড়ে তো, ছোট মেয়ে ইয়ে করছে না, ওই যে বললো না যে কিসে কি একটা বললো যেন, সায়েন্স নিয়ে।
যাই হোক, দেখা যাক, জিজ্ঞেস করবো, যদি থাকতে পারে তো থাকবে। কালকে পুজোর দিন থাকলে পরে মায়ের খুব উপকার, মানে মায়ের খুব সুবিধা হবে, আর আমার তো ভালো হবেই। তো যাই হোক, চলো, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আর ওই ওষুধটা খাওয়ার পর মোটামুটি এখন ঠিক আছি। সারা রাত ধরে অনেকবার বাথরুমে গেছি, সকালেও গেছি, ঠিক আছি, আগের থেকে ঠিক আছি। কারণ মানে পরশু দিন কালকে যা ছিলাম তার থেকে ঠিক আছে। আর সকাল সকাল দোকানে গেছিলাম, দোকানে গিয়ে নিয়ে আসলাম হচ্ছে আমুল দুধের একটা প্যাকেট, কফি করব বলে শেষ হয়ে গেছিলো। আর নিয়ে আসলাম চাউমিন। তো দিদি আলু পেঁয়াজ লঙ্কা কেটে দিল। আমার শাশুড়ি মা আজকে বাড়িতে নেই, তো তার জন্য ওই আমার দিদা শাশুড়ির আজকে চোখ অপারেশন।
কি বলেছে? এবার একটু ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করো।
Back camera. ইস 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 ইস, এটা তোমার আওয়াজ।
আমার আওয়াজ।
এটা কি তোমার চ্যানেলে দিয়ে দেবা?
সেদিনকে তুমি সেই বলছিলে না সোমনাথ নাক ডাকছে।
ও, তার প্রতিশোধ নিলা।
ও।
Good morning. তো চলো বন্ধুরা, হ্যাঁ কফিটা খেয়ে নিই, কফিটা খেয়ে নিয়ে তারপরে চাউমিনটা করব, ঠিক আছে। আর মেয়ে ঘুম থেকে উঠলো, তো ব্রাশ টাশ করে ও এখন খেলা করবে, চাউমিন খাবে। তারপরে ম্যাডামকে ফোন করবো, দেখি ম্যাডাম কখন পড়াতে আসে। চলো সঙ্গে থাকো। আর আজকে আবার কালকে সরস্বতী পুজো, তো আজকে সরস্বতী পুজোর বাজার করতে যেতে হবে, বাবার কাছ থেকে ফর্দ নিতে হবে। তো চলো পরে আসছি।
এতটা মতো চাউমিন বেশি সিদ্ধ করে ফেলেছি, তো অসুবিধা নেই, এটা ফ্রিজে রেখে দেবো। আর ফ্রিজে এরকম চাউমিন সিদ্ধ করে ফ্রিজে রেখে দিলে পরের দিন যখন সেই চাউমিনটা বের করবে দেখবে সেই চাউমিনটা পুরো ঝরঝরে হয়ে গেছে। মানে একটু যদি বেশি নরম হয়ে থাকে না, সেটা ফ্রিজে রাখার পর পুরো ঝরঝরে হয়ে যায়, নর্মাল হয়ে যায়, করতেও সুবিধা হয়। এটা আমি একদিনকে মানে বেশি হয়েছিল বলে ঢুকিয়েছিলাম, তারপরে যখন পরের দিন বের করে তারপরে আমি জানতে পারলাম বিষয়টা, যে আমি তো এতটা মানে ঝরঝরে তো ঢুকাইনি, ঢুকানোর সময় তো একটু নরম ঢুকিয়েছিলাম, কি হলো। যাই হোক, আমার এদিকে চাউমিনটা হয়ে গেছে। আর একটু ও বাড়িতে দেখা করে আসলাম, ইতিদি খাবে কিনা শুনলাম, তো ইতিদি বললো যে চা আর মুড়ি খেয়েছে, এখন খাবে না চাউমিন। আর আমার শাশুড়ি মা তো আজকে বাড়িতে নেই, তো বাবা ওদিকে আনাজ কাটছে, বাবার আনাজ কাটা হয়ে গেলে আমি রান্না বসিয়ে দেবো। বাবা বললো যে কি আনাজ কাট, মানে বাবাকে বললাম কি খাবা না খাবা আনাজ কোটো তুমি, আমি গিয়ে রান্না বসাচ্ছি। তো বাবা ওদিকে শিম, বেগুন আর উচ্ছে কুচি কুচি করে কাটছে, ওটা ভাজা হবে আর মুগের ডাল হবে। হয়ে গেল বাবার। আর এদিকে আমার, সোমনাথের, মেয়ের, ইতিদির, মায়ের সবার জন্য তেলাপিয়া মাছ ফোন করলাম, দিয়ে যেতে বললাম, ওই মাছের ঝোল ভাত, আর কিছু না, ব্যাস এই রান্না বান্না। আর এই তো। আর ওইদিকে আমার ছাদে প্রচুর মালপত্র, আর আমার শাশুড়ি মায়ের ছাদে প্রচুর মালপত্র স্টোর করে রাখা হয়েছিল, সেগুলো এখন ইতিদি ওই বাড়ির ছাদ থেকে নামাচ্ছে, আর এদিকে আমার বাড়ির ছাদ থেকে নামাচ্ছে। দিয়ে লোহা ভাঙা টিন ভাঙা এসছে বাড়ির সামনে, ওগুলো সব দিয়ে দিতে বললাম, তো ওগুলো সব নামিয়ে দিয়ে দিচ্ছে। ঠিক আছে, এদিকে এই কাজগুলো করছে দিদি, বাবা আনাজ কাটছে, আমি এদিকে চাউমিনটা এখন খাবো, আমি আর সোমনাথ খেয়ে আমি চলে যাব সোজা ও বাড়িতে রান্না করতে। চলো, এই যে চাউমিন ম্যাগির মশলা দিয়ে নামালাম, আলু পেঁয়াজ আর ডিম দিয়ে করলাম। গাজর, ফুলকপি, বিনস, মটরশুঁটি কিছুই নেই ঘরে। সকালবেলা মাকে ফোন করে জিজ্ঞেস করলাম, মা মানে ওই ওরা বললো যে কিছুই নেই ওগুলো, তো তার জন্য আলু পেঁয়াজ ডিম দিয়ে করলাম। শীতকালে আবার ওইগুলো দিয়ে বেশি ভালো লাগে, যদিও শীত নেই অত। এই যে প্লেটে বেড়ে নিয়েছি আমার আর সোমনাথের জন্য, আর মেয়ে তো আগেই খেয়ে নিয়েছে। ফ্রেন্ডস, আমি চলে এসেছি রান্না করতে, আর আমার শ্বশুরমশাই কেটে দিয়েছে আলু মাছের ঝোলের জন্য, আর এদিকে কেটে দিয়েছে হচ্ছে শিম, আর এদিকে হচ্ছে কেটে দিয়েছে উচ্ছে আর বেগুন, আর এদিকে হচ্ছে টমেটো আর ধনেপাতা। তো চলো রান্নাটা বসিয়ে দিই, দুই দিকে বসিয়ে দেবো, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। মা এখনও বাড়ি আসেনি, মা ওই দিদার অপারেশন হচ্ছে ওখানেই আছে, আর বাবা আর ইতিদি মনে হচ্ছে বাড়ি পরিষ্কার করছে কোথাও, বাড়ির কোনো একটা কোনা পরিষ্কার করছে দুজনে মিলে। তো যাই হোক, চলো রান্নাটা বসিয়ে দিই, ঠিক আছে। মাছটায় নুন হলুদ মাখিয়ে নিলাম, তেলাপিয়া মাছ কিনেছি বুঝলে তো। আর এদিকে হচ্ছে পেঁপে দিয়ে মুগের ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম, আর এইদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে।
কি কি সবজি আছে এখানে মা?
ওই দেখো মা এসে গেছে। কি বলছো?
কি কি সবজি আছে?
সবজি ফুলকপি নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, আর হচ্ছে গাজর, বিনস, ক্যাপসিকাম, বিট, সজনের ডাঁটা, এইগুলো নিয়েছি।
ঠিক আছে না? আর কি নেবো মাথায় আসছিল না আমার, আর সেরকম কিছু ছিলও না। বেগুন ছিল আর পটল, তো এই টুকুটুকু ছোটো ছোটো পটল, ও দেখে আমার ভক্তি আসলো না, তার জন্য নিয়ে নি। টমেটো ছিল ঘরে?
না নেই, দেখি একখানা আছে।
যা তুলে রাখো এগুলো সব, কিচ্ছু তো আজকে লাগবে না, সব তুলে রাখো। এই দেখো হয়ে গেছে ভাজাটা কমপ্লিট। আর এখন মাছ ভাজছি। আর এইদিকে ডালটা সিদ্ধ কমপ্লিট, মটরশুঁটি দিয়েছি আর পেঁপে দিয়েছিলাম, ডাল সিদ্ধটা কমপ্লিট। এটা এখন ফোড়ন দেব। আর বাবা চা করতে বললো, তো এইটা হচ্ছে আমার বাবার কি বলে ইন্ডাকশান। আমার তো একটা ইন্ডাকশান আছেই, তার জন্য আমার বাবার ইন্ডাকশানটা এক বাবার ইন্ডাকশান আরেক বাবাকে দিয়েছি, ঠিক আছে। তো চলো এটা এখন চা হবে। কফি না, এটা চা। রান্না করতে করতে বাবা চা চাইলো, তা ভাবলাম সবার জন্যই চা হোক।
চা তো একবার চা চা খেয়ে আমার না একটু হালকা হালকা জ্বর জ্বর লাগছে, জানো তো, হালকা যত সামান্য। এ কদিন সর্ষে তেল মাখিনি, কদিন সর্ষে তেল মাখিনি, তো ওই কারণে একটু জ্বর জ্বর লাগছে হালকা।
করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। ছাদে জামা কাপড় মেলা ছিল, ওগুলো আমি তুলে নিলাম। নর্মালি ওগুলো দিদি তুলে দেয়, আমি তুলে নিলাম। আর আমার কাছে একখানাই বড় কালো প্লাস্টিক ছিল, ভাবলাম এই প্লাস্টিকটা দিয়ে মেয়ের খেলনাগুলো ঢাকবো। মেয়ের খেলনাগুলো সব উঠোনে থাকে, বৃষ্টি হবে কিনা বুঝতে পারছি না, কিন্তু এইগুলো ঢাকা বেশি দরকার। এখানে ওই বাতিল জামা কাপড়গুলো রয়েছে, তো এগুলো বৃষ্টির জল লাগলে পচে যাবে না, তো এগুলো ঢাকলাম প্লাস্টিকটা দিয়ে, কারণ খেলনাগুলো সব বাইরে পড়ে রইলো। আমার কাছে আর প্লাস্টিক নেই এত বড় সাইজের, নাহলে গামলা দুটো ঢেকে দিলে ভালো হতো বৃষ্টি আসলে পরে। দেখো, দেখেছো এত খেলনা, আর আমি ওই খেলনার গামলা দুটো ঘরে ঢোকাতেও চাই না। প্রথমত ওখানে বসে খেলাও করতে পারে, আর ওই অত খেলনা ও ঘরে, বাপরে বাপ, পাগল হয়ে যায় ঘরে ঢোকালে ওগুলো। বুঝেছো? এই দেখো দুটো গামলা পুরো প্যাকড আপ। চলো নিচে যাই, মেয়ের নাচের স্কুল আছে, স্নান টান করি, দিয়ে মেয়েকে নাচের স্কুলে দিতে যেতে হবে। ঘরটর সব গুছিয়ে নিয়েছি স্নানে যাওয়ার আগে, ঘর গুছিয়ে ঘরটর ঝাড় দিয়ে নিলাম। এবার স্নানে যাব। স্নান করে একবারে চুড়িদার পরে নেবো, আজকে আর নাইটি পরবো না, বেরোতে হবে তাই।
বলে 10-12 দিন,
দিকে তাকায়।
আর একটু ঝোল দাও, ঝোল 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 করে খাবো। ব্যাস।
10-12 দিন ছুটি বল।
বেগুন দেবো না আমাকে, যেমন শ্বাসকষ্ট হয়
বেগুন কোথায় পাবো? ও ওর মধ্যে
বেগুনে শ্বাসকষ্ট আগে তো কোনোদিন বলনি।
ইদানিং হয়।
বেগুনের ওই অ্যালার্জি থেকেই কাশ।
হ্যাঁ,
ভালো দেবো। হ্যাঁ, ঘিও দেবে না, দিচ্ছি আমি। এই দুটো হলো। আর হচ্ছে মালা, চাঁদমালা। চাঁদমালা কোনটা দেবো? চাঁদমালা হচ্ছে এইটা দেখো।
কি 100 দিয়েছি, চিড়ে 100 দিয়েছি। আর
তো বাড়িতে আসলাম, পুজোর বাজারটা নামালাম, আর হচ্ছে একটুখানি চা করব, চা খাবো। আর মেয়েকে কি খাবে জিজ্ঞেস করলাম, মেয়ে ছাতু খাবে বললো, তো মেয়েকে একটু ছাতুর শরবত করে দেবো, আর আমরা চা খাবো। দিয়ে আমি আবার বেরোবো, যাবো হচ্ছে পার্লারে। একটু আইব্রোর অবস্থা খুব খারাপ, তো আইব্রোটা করতে হবে আর হেয়ার স্পা করবো, ঠিক আছে। তারপরে বাজারে আবার একটুখানি কাজ আছে আমার, তো ওই বাজারের কাজটা করে ওটা পার্লার হয়ে তারপরে বাড়ি আসবো। তো চলো চাটা খেয়ে নিই, ঠিক আছে, পরে আসছি। চা বিস্কুট রেডি। হ্যাঁ মা, ভুট্টা নিয়ে আসবো আসার সময়, ভুট্টা খাবে সোনামা। এখন ছাতু খেলো, এখন ভুট্টা খাবে। কি জোরে জোরে আমার সোনামা পড়ছিল, আমি শুনছিলাম এতক্ষণ। মুখে ছাতু লেগে, ছাতু খেয়ে মুখ ধুসনি কেন? ছাতু খেয়ে মুখ ধুসনি, গোপ হয়ে গেছে তো। হে বাবা, সবাইকে দেখিয়ে দিই, সবাইকে দেখিয়ে দিই, সবাইকে দেখিয়ে দিই। বাবা
কত দিচ্ছে,
কত কুটো দিচ্ছে। ম্যাডাম চলে আসবে, হোমওয়ার্ক করে নাও, ঠিক আছে? টর্চটা দিয়ে যাই হাতের কাছে, চলে আসবো এক্ষুনি।
ঠিক আছে।
কেন টর্চ? আর তোমার ফোনটা কোথায়?
আমার ফোনে চার্জ নেই।
চার্জ দিয়েছি তো 100%। কই দেখি ফোনটা দে।
দাঁড়াও, কোথায় গেল ফোনটা? আরে ফোন তো টেবিলে, ম্যাম বললো অন্য কোথাও রাখতে, নাহলে গিয়ে বার করে দেবে।
তোমার ফোন আর টর্চ কাছে রাখ, চলে আসবো এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে,
চলো।
টাটা, সাবধানে যেও,
বাবা
সাবধানে যেও।
সাবধানে যাবো, তুমি মুখটা ধুয়ে নাও।
তাড়াতাড়ি চলে আসবো।
এক্ষুনি চলে আসবো।
যাবা আসবা?
যাবো আসবো।
হিসি করে আছে।
কি করবা?
হিসি।
হ্যাঁ
হিসি হিসি
হিসি, ইস যাচ্ছে তাই। তো চলে এসেছি পার্লারে, আইব্রো করবো আর হেয়ার স্পা করবো। আর সোমনাথ বাইরে রয়েছে, ও এখানে ওয়েট করবে নাকি ঘুরতে যাবে জানি না, 1 ঘন্টা তো লাগবেই। তারপরে বাজার হয়ে তারপরে বাড়ি যাবো। একদম ভুলে গেছি আজকে আমার জন্মবার, আজকে মঙ্গলবার, একদম ভুলে গেছি, মাথাতেই ছিল না। চুল কেটে ফেলেছি, যা ছোট করে ফেলছি, যা আগে খেয়াল থাকলে আজকে কাটতাম না। কি কিছু হয় জন্মবারে চুল কাটলে? কি হয় কি জানি, আমার আর কি হবে। অনেকটাই ছোট করে ফেলেছি, এটা এতখানি ঝুলতো, এতখানি ঝুলতো, এতখানি কেটে ফেলেছি, যা। বাড়ি গিয়ে এখন ইউটিউবে সার্চ করব জন্মবারে চুল কাটলে কি হয়। আমি আবার সব কিছু ইউটিউবে সার্চ করি। অনেকটা কেটে দিয়েছি, কিন্তু কি ভাল লাগছে, সমান হয়েছে। আমার আগাটা কেমন হয়ে গেছিলো, কাটার খুব দরকার ছিল, এতখানি ছিল, এতখানি ছিল। ঠিক আছে, আবার হয়ে যাবে, যত কাটবো তত হবে। চলো বেরিয়ে পড়ি। আর আইব্রো করা হয়ে গেছে, এখন বাজারে যাব। বাজারে গিয়ে তারপরে হচ্ছে দুটো জিনিস কেনার আছে, কিনে বাড়ি যাবো। চলো। আজকে সরস্বতী পুজোর আগের দিনই প্রতিমার দর্শন হয়ে গেল।
এখানটাতে কালকে ধুয়ে দেবেন সব না?
ওই একটা আসবে,
চলো। সরস্বতী পুজোর আগের দিনের রানাঘাট মার্কেটের অবস্থা দেখো।
মনে হচ্ছে কোনো মেলায় এসেছি, এত ভিড়। চলো তো ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে চেঞ্জও করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন বাজে হচ্ছে রাত্রির 9টা। তো আমি ব্লগটা এখনই শেষ করে দেবো, কারণ আমি এখনই এডিটে বসে যাব, কারণ এর পরের ব্লগটা আমি আজকে রাত্রির থেকে শুরু করব, তার জন্য। কে? কাচুদা আমার হাজবেন্ড। কাচু তো আমার হাজবেন্ড। কে?
রাজাদা ডাকছে।
কে ডাকছে?
রাজাদা।
রাজা কে?
ওই যে ডাকছে, চাঁদা নিতে এসছে।
ও, ওই এই দোকানটায় গেছে, দেখো এই দোকানটায়। তো যেটা বলছিলাম, যা তোমরা আমার বরের আরেকটা নাম জেনে নিলে, আমি আর এটা এডিট করে কাটবো না, ঠিক আছে? যাই হোক, যেটা বলছিলাম কি যেন, ও হ্যাঁ, কারণ এর পরের ভ্লগটা আমি আজকে রাত্রির থেকে শুরু করব, তার জন্য ভ্লগটা আমি এখনই শেষ করব, কারণ এখন থেকে এডিট শুরু না করলে রাত্রে, এখন এডিট করে গ্যালারি ফাঁকা না করলে রাত্রির থেকে ভ্লগ শ্যুট করতে পারবো না, প্রবলেম হবে। তো যাই হোক, আর ডিনারে তো সেম মেনু থাকছে, তেলাপিয়া মাছের ঝোল ভাত। তো আর কি শেয়ার করব, তো এখনই শেষ করে দিচ্ছি। কালকে তো পুজো, পুজোর বাজার টাজার সব কমপ্লিট হলো। চলো আজকের মতো তাহলে ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।